আমি আজ আপনাদের মহানায়িকার জীবনের একটি মজার আত্মসম্মান বোধের কাহিনী পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। মহানায়িকাকে বিয়ের প্রস্তাব এক চিত্র পরিচালকের। হ্যাঁ, তিনি হয়তো পারেন এমন জবাব দিতে। বাংলা সিনেমার মহানায়িকা সুচিত্রা সেন এক সময় বক্স অফিস ছিল তার হাতের মুঠোয়। তাকে নিয়ে যতই তর্ক বিতর্ক থাকুক না কেন, তিনি তিনিই ছিলেন। রূপলী পর্দায় তার উপস্থিতি মানেই বিপুল সাফল্য। আর যদি বিপরীতে থাকতেন উত্তম কুমার, তবে সেই ছবি বক্স অফিসে ঝড় তুলবেই, এ যেন অলিখিত নিয়ম। সুচিত্রা উত্তম জুটি হয়ে উঠেছিল বাংলা চলচ্চিত্রের এক স্বর্ণযুগের প্রতীক। হ্যাঁ, দম্ভ ছিল তাঁর, থাকাটা অস্বাভাবিক নয়। দম্ভ তাকে মানায়। তবে অহংকারের পাশাপাশি ছিল তার গভীর আত্মসম্মানবোধ ও আত্মবিশ্বাস। কিন্তু যে আলো যত উজ্জ্বল, তার ছায়াও তত গভীর। ক্যামেরার ঝলমলে দুনিয়ার আড়ালে লুকিয়ে ছিল অনেক অজানা গল্প। সেসব গল্পেরই একটি অধ্যায় যখন সুচিত্রা সেনকে সম্মুখীন হতে হয়েছিল এক নামকরা চিত্র পরিচালকের হুমকির। এই গল্পের শুরু ঠিক তখন, যখন সুচিত্রা সেনের পরিচিতি ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে ইন্ডাস্ট্রিতে। অভিনয় দক্ষতা আর মায়াময় সৌন্দর্যে তিনি তখন সকলের নজর কেড়েছেন। কিন্তু চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠা পাওয়া সহজ ছিল না, বিশেষ করে একজন নারী যদি নিজের আত্মসম্মান নিয়ে আপোষ না করেন, তবে পথটা আরো কঠিন হয়ে ওঠে। ঠিক এমনই সময় ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। একদিন বাংলা সিনেমার এক নামকরা পরিচালক সুচিত্রার প্রতি তাঁর ব্যক্তিগত আগ্রহ প্রকাশ করেন। শুধু আগ্রহই নয়, তিনি সরাসরি সুচিত্রাকে বিয়ের প্রস্তাব দেন। সুচিত্রা তখন সদ্য কেরিয়ার শুরু করেছেন, অথচ নিজের আত্মসম্মান নিয়ে ছিলেন আপোষহীন। তিনি বিন্দুমাত্র দ্বিধা না করেই সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। আর এই প্রত্যাখ্যান যেন পরিচালকের অহংকারে আঘাত হানে। দেখি তুমি কিভাবে নায়িকা হও, তুমি যদি নায়িকা হও তাহলে আমার হাতে ঘাস গজাবে। এই অপমানজনক কথা শুনেও সুচিত্রা সেন চুপ ছিলেন। কারো সঙ্গে তর্কে জড়ানোর মানুষ তিনি ছিলেন না, কিন্তু তার নীরবতার আড়ালে জন্ম নেয় এক অদম্য জেদ। নিজের প্রতিভা দিয়েই প্রমাণ করবেন পরিচালকের সেই ভবিষ্যৎবাণী যে ভুল। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি সুচিত্রা সেনকে। তার একের পর এক সিনেমা সুপারহিট হতে লাগলো। সাত পাকে বাঁধা, দীপ জ্বেলে যাই, সাগরিকা, হারানো সুর, বাংলা চলচ্চিত্রে যেন একের পর এক মাইল ফলক তৈরি করলেন মহানায়িকা। উত্তম কুমারের সঙ্গে তার রসায়ন দর্শকদের এতটাই মুগ্ধ করেছিল যে মানুষ তাদের বাস্তবেও প্রেমিক প্রেমিকা বলে ভাবতে শুরু করেছিল। বাংলার গণ্ডি পেরিয়ে তিনি জায়গা করে নেন বলিউডেও। আঁধি সিনেমায় তার অসাধারণ অভিনয় আজও কালজয়ী। বাংলা সিনেমার ইতিহাসে তিনি হয়ে ওঠেন প্রথম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা। সময় গড়াতে থাকে। সুচিত্রা সেন তখন বাংলা সিনেমার সিংহাসনে আসীন, আর সেই পরিচালক তার হাতেও তখন একাধিক হিট ছবি। কিন্তু সুচিত্রা সেনের উচ্চতায় পৌঁছানো তো দূরের কথা, তার ছায়া পর্যন্ত স্পর্শ করতে পারেননি। বহুদিন পর এক ফিল্ম ফাংশনে মহানায়িকা আর সেই পরিচালক মুখোমুখি হলেন। এত বছর পর দেখা, কিন্তু সুচিত্রার মুখে এক চিলতে ঠোঁটের কোণে হাসি। তিনি এগিয়ে গিয়ে পরিচালককে বললেন, দেখি তো আপনার হাতের তালুটা, ঘাস গজিয়েছে কি?
ঘাস গজিয়েছে কিনা তাই। এই কথাটা বলার জন্য যেন এত দিন অপেক্ষায় ছিলেন সুচিত্রা সেন। এক সময় যিনি তাকে অপমান করেছিলেন, তার চোখে চোখ রেখে ঠাট্টার ছলে সেই অপমানেরই জবাব দিলেন মহানায়িকা। পরিচালক তখন বিস্ময়ে স্তব্ধ। হয়তো তিনি নিজেও ভাবেননি যে মেয়েটিকে এক সময় তুচ্ছ করেছিলেন, সেই মেয়েই একদিন বাংলা সিনেমার ইতিহাস হয়ে উঠবেন। সুচিত্রা সেন শুধু একজন অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন এক প্রতীক, আত্মসম্মান আর আত্মবিশ্বাসের প্রতীক। সেই সময়ের চলচ্চিত্র দুনিয়ায় যেখানে পুরুষদের আধিপত্য ছিল প্রবল, সেখানে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন নিজের শর্তে। কেউ তাকে দমিয়ে রাখতে পারেননি। অপমান, হুমকি, শত্রুতা সব কিছুর জবাব তিনি দিয়েছেন তার অভিনয়, প্রতিভা আর ব্যক্তিত্ব দিয়ে। তার জীবনের এই গল্প আজও প্রমাণ করে, যোগ্য মানুষকে কখনো থামানো যায় না, বরং যারা থামাতে চায় তাদেরই হাতের তালুতে ঘাস গজিয়ে দেয়। তথ্যসূত্র TV9 Bangla, কিছু কথা কিছু সুর। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।